Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি এই আমলকির এই ড্রিঙ্কটি নিয়ে।
এই আমলকির জুস এ টু জেড সব কিছুর সমস্যার সমাধান করে। হেয়ার থেকে শুরু করে স্কিন থেকে শুরু করে টুথ, এ টু জেড এই আমলকির জুস সব কিছু প্রবলেম সমস্যার সমাধান করে। আয়ুর্বেদে এমন অনেক খাদ্যবস্তুর উল্লেখ রয়েছে যা গ্রহণ করলে নানান রোগ থেকে মুক্তির পাশাপাশি ত্বকও উজ্জ্বল হয়। এই খাদ্যবস্তুগুলির মধ্যে অন্যতম হলো আমলকি। এতে সমস্ত ধরনের জরুরি মিনারেলস ও ভিটামিন থাকে যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ভিটামিন সিতে সমৃদ্ধ আমলকি রোগ প্রতিরোধ শক্তি ও মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। আর ক্যান্সার সেলের সংখ্যা কমাতে পারে আমলকি। আমলকিগুলো আপনারা মিক্সারে পেস্ট করে নিতে পারেন অথবা এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি আমি কী কী নিয়েছি। এখানে আমি আমলকি নিয়েছি, পুদিনা পাতা ও কারি পাতা নিয়েছি। এগুলোকে আপনারা মিক্সারে তিনটে একসাথে পেস্ট বানিয়ে নিতে পারেন অথবা গ্রেটারের সাহায্যে আপনারা পেস্টটিকে বানিয়ে নিতে পারেন।
এখানে আমি দুটো আমলকির পেস্ট বানিয়েছি।
এখানে দেখতেই পাচ্ছেন আমলকির পেস্টটি একদম রেডি হয়ে গেছে। আমি এখানে এক কাপ জল মিশিয়ে দিয়েছি। এবার পেস্টটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সাথে। এরপরে কারি পাতা ও পুদিনা পাতার পেস্টটিকে বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পুদিনা পাতা ও কারি পাতার পেস্টটি একদম রেডি হয়ে গেছে এবং এর সাথে আমি একটু অল্প পরিমাণ জল মিশিয়ে নিয়েছি। এরপরে ছাঁকনির সাহায্যে আমলকির পেস্টটিকে ছেঁকে নিতে হবে। এরপরে পুদিনা পাতা ও কারি পাতার পেস্টটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে।
এরপরে আমলকির রসের সাথে পুদিনা পাতা ও কারি পাতার রসটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এর সাথে মিশিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো। এরপরে মিশিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একদম শেষে মিশিয়ে দিচ্ছি বিট লবণ। চুলের জন্য ওষুধ হিসেবে কাজ করে আমলকি। এতে উপস্থিত অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন চুল বড় করে, চুল পড়া রোধ করে ও গোড়া মজবুত করে। লিভার সুস্থ রাখতে আমলকি দারুণ কার্যকরী।
এটা আপনারা প্রত্যেক দিন দুপুরে খাওয়ার পরে খেতে পারেন অথবা সপ্তাহে তিন দিন খাবেন।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। তার সাথে কেমন কাজ করছে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো ফ্রেন্ড, আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত, টাটা।